নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। তো আমি কিছু ধনেপাতা চাষ করেছি একদম জৈব পদ্ধতিতে, খুব সহজভাবেই প্রচুর হচ্ছে। তো কীভাবে চাষ করছি সেটা একটু দেখাই। সবসময় তুলে নেই, আবার হয় ডগা কেটে নিলে। তো টব ভর্তি ভর্তি হচ্ছে। আরও কিছু বীজ রোপণ করব যেন সারা গরমেও ধনেপাতা পাই। তো একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দিলে এবং লিকুইড খাবার প্রয়োগ করলে সবসময় ধনেপাতা আমরা চাষ করতে পারি। তো আজ সেটাই দেখাচ্ছি ধনেপাতাগুলো কীভাবে হচ্ছে। সবজির খোসা ভেজানো, কলার খোসা, পেঁয়াজের খোসা এসব যদি আমরা ভিজিয়ে রাখি এবং সেই জলটাই যদি আমরা গাছের গোড়ায় দিই, তাহলে আর কোনো কিছুর দরকার হয় না কোনো খাবারের। এতে গাছের বৃদ্ধি খুব ভালো হয় এবং সবুজ সতেজ থাকে, রোগ পোকারও কোনো আক্রান্ত হয় না। তো এভাবে আমি ধনেপাতা চাষ করছি এবং সব ধরনের শাকসবজি এভাবে চাষ করছি। তো সেটাই দেখাচ্ছি আজকে। ধনে বীজ রোপণ করার জন্য টব নিয়েছি। তো টবের নিচের দিকে কিচেন ওয়েস্ট দেওয়া আছে, উপরের দিকে মাটি দেওয়া আছে, ধুলোবালিযুক্ত মাটি, যেন জল ধারণ ক্ষমতা অনেক থাকে মাটির, তাই সেরকম মাটি নিয়েছি। আর বীজটা ভিজিয়ে রেখেছিলাম, প্রত্যেকটা বীজ অঙ্কুরিত হয়েছে। তো প্রায় 15 দিনের মতো সময় লেগেছে অঙ্কুরিত হতে। বীজগুলো আলতোভাবে ছড়িয়ে দিচ্ছি। তো একটু হালকাভাবে দিচ্ছি, যেন পাতলা পাতলা করে দিচ্ছি, আর ঘন হয়ে গেলে ভালো হয় না। তারপর বেশি করে জল দিয়ে দিয়েছি, একদম ভিজিয়ে দিয়েছি মাটিটা। তো তার উপরে একটু গোবর সারযুক্ত মাটি দিয়ে দিয়েছি একটা স্তর, যেন বীজটা ঢাকা থাকে, তাহলে অঙ্কুরিত হতে সুবিধে হয়। তারপর ঢেকে রাখবো, কারণ ঢেকে রাখলে উপরের স্তরভাগটা শুকিয়ে যায় না, প্রত্যেকটা বীজ অঙ্কুরিত হয়। তাই একটু ঢেকে রাখছি, নাহলে রোদ্রে অনেক সময় শুকিয়ে যায়, যতই আমরা জল দিই না কেন।
একটু ঢেকে রেখে দেবো।
তো অঙ্কুরিত হতে সময় লাগে, আর ঢেকে রাখলে তাড়াতাড়ি অঙ্কুরিত হয়। তো ঢাকনা তুলে নেওয়ার পর প্রত্যেকটা বীজ অঙ্কুরিত হয়েছে। তো জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিচ্ছি। তো অনেক বীজ এখন অঙ্কুরিত হয়নি, তো সেগুলো হয়ে যাবে। তারপর এটাকে ছায়াযুক্ত জায়গায় রেখে দেব। পুরো বীজ অঙ্কুরিত হলে তারপর রোদ্রে দেব। তার কয়েকদিন পর এতটুকু বড় হয়েছে, তার কয়েকদিন পর আরও এত বড় হয়েছে।
এখানে ধনে গাছ ছিল, নষ্ট করে
এখনও কোনো খাবার প্রয়োগ করিনি, কারণ যথেষ্ট খাবার দেওয়া আছে, নিচে কিচেন ওয়েস্ট দেওয়া আছে। তো তারা কয়েকদিন পর টবগুলোকে নিয়ে এসেছি একটু ছায়াযুক্ত জায়গায়, কারণ এখন রোদের তাপটা বেশি, তাই একটু ছায়াযুক্ত জায়গা থাকলে খুব ভালো হয়। কিছু পাতা কেটে নিচ্ছি, একদম খাবারের উপযুক্ত হয়ে গেছে। তো গাছ তুলে নেব না, পাতা কেটে নেব। তারপর আবার সর্ষের খোল ভেজানো জল বা সবজির খোসা ভেজানো জল যদি আমরা দিয়ে দিই, তাহলে আবার পাতা বেরিয়ে আসে। এদিকেও রয়েছে অনেক, এখানে আর অনেক শাক সবজি হচ্ছে আরও। এটার মধ্যে কয়েকটা দানা দিয়েছিলাম, এটাও বেরিয়ে আসছে। তো একটা পাতা তুলে নিলাম। এদিকেও আছে অনেক লেটুস শাক, লাল শাক, মেথি শাক। শাক সবসময়ই হয়, একটার পর একটা হতেই থাকে। তো যে পাতা কেটে নিয়েছিলাম, তারপর আবার টবটা ভরে গেছে, আবার ওই টব থেকে নিয়ে নেবো। এরকম করে করে উদল বদল করে নিতে থাকি সবসময়। তারপর আবার কয়েকদিন পর নিতে এসছি আবার কয়েকটা পাতা, আবার ওই টব থেকে নিয়ে নেব।
তুলে নিচ্ছি এখান থেকে। এটা থেকে কয়েকদিন আগেই নিয়েছিলাম, তারপর আবার খাবার দিয়েছি, অনেক হয়েছে।
এটা ভরে গেছে একদম।
আবার এখান থেকে নিয়েছি ধনে,
এই পাতাটা নিয়ে আবার এখানে খাবার প্রয়োগ করবো, আবার হয়ে যাবে।
এই কয়েকটা নিয়েছি ধনে পাতা, বেশ সুন্দর হয়েছে এগুলো।
এটাও ভরে গেছে। এভাবে সারা বছর আমরা ধনে পাতা চাষ করতে পারি একদম জৈব পদ্ধতিতে। তো আরও কিছু বীজ রয়ে গেছে আমার, সেটা ভিজিয়ে দেব, আবার রোপণ করব কিছু, যেন গরমের দিনেও ধনে পাতা পাই ছাদ বাগান থেকে, টাটকা সবুজ পাতা।
গোড়াটা থাকবে, শুধু পাতাটা চার কয়েকদিন পর তো কত বড় হয়েছে ধনে পাতাগুলো। এটা স্টিলের গামলার পাতাটা একটা গামলার মধ্যে ছিদ্র করে বসিয়ে দিয়েছিলাম, বেশ বড় বড় পাতা হচ্ছে। এটা থানকুনি পাতা, তারপর এই টবের ধনে পাতাগুলো বেশ বড় হয়েছে। এখান থেকে কেটে নিয়েছি, খাবার দিয়েছি, আবার হচ্ছে। তো অনেক হচ্ছে, প্রচুর হচ্ছে। খুব সহজভাবেই করি। তো একটু লিকুইড খাবার দিয়েছি আজকে, আবার খাবার ভেজানো আছে আমার। এখান থেকে জল তুলে নেব, এই জলগুলোই দিই। কলার খোসা ভেজানো, আলুর খোসা, কলার খোসা, পেঁয়াজের খোসা, সমস্ত কিছু এখানে ভেজানো আছে। এগুলো দেবো। একটা পাতা তুলে নেব, বড় বড় পাতাগুলো নিয়ে নেব সাইড থেকে।
একটা ঝুড়ি এনেছি, এটা মধ্যে রাখছি। এতটুকু নিয়েছি, এতটুকু নিয়েছি। তারপর মধ্যে খাবার প্রয়োগ করছি, আবার জলটা দিয়েছি, প্রচুর পরিমাণে হবে। এটা দিয়েছি, এখানে দিয়েছি থানকুনি পাতা, প্রচুর হচ্ছে। ধনে পাতা নিয়ে নিলাম, সবসময় নেই, যখন লাগে তখনই নিয়ে নিই।
তারপর নিয়ে নেব কতগুলো পেঁয়াজের পাতা, অর্থাৎ পেঁয়াজ কলি যেটা বলি। আর পাতা কেটে নেওয়ার পর খাবার প্রয়োগ করলে আবার হয়, অনেকদিন থেকে নিয়ে নিচ্ছি এখান থেকে। কাঁচা টমেটো নিয়েছি কিছু। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বেশি করে শেয়ার করবেন, একটু লাইক করে দেবেন। তো আজ এখানেই রাখছি। প্রচুর শাকসবজি হচ্ছে, পুরো বেড জুড়ে হচ্ছে, পালং শাক হচ্ছে অনেক, এবং গরমের সবজিও তৈরি হচ্ছে, আবার চারা তৈরি করছি আবার। তো পুরোটাই দেখাবো। তো আজ এখানেই রাখছি।